গোপালগঞ্জ টুঙ্গিপাড়া ডুমুরিয়া ইউনিয়নে আমার বাড়ি। আমি টুঙ্গিপাড়ায় আমি জানি
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্তেই সেনাবাহিনীর উপর হামলা করা হয়েছে গতকাল। নিজের জেলার মানুষকে ব্যবহার করে ফায়দা লুটতে চাচ্ছে শেখ হাসিনা। সারা বাংলাদেশ যখন একদিকে, তখন ভিন্ন দিকে গোটা গোপালগঞ্জ। এবার শেখ হাসিনার ওপর খেপেছে তার নিজের এলাকার মানুষরাই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে দুই ঘন্টা ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন হাজারো জনতা। রাতিল ইউনিয়ন আওয়ামী লীগ এবং বিভিন্ন গ্রামের বঙ্গবন্ধু অনুসারী হাজার হাজার মানুষ মহাসড়কে অবস্থান নেন। পরে টায়ারে আগুন লাগিয়ে লাঠি সোঁটা নিয়ে সড়ক অবরোধ করেন জনতা। সেখানে আওয়ামী লীগ নেতা শেখ মকিমুল ইসলাম মকিম বলেন, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। এছাড়া একটি মহল শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করিয়ে ষড়যন্ত্র করে তাকে দেশ ত্যাগে বাধ্য করেছে। একসময় সেনাবাহিনী সেখানে উপস্থিত হলে এবং ছত্রভঙ্গ করতে গেলে সেনাবাহিনীর উপর হামলা করেন বিক্ষুব্ধ জনতা। অবস্থা বেগতিক দেখে রাতে সেনাবাহিনীর অবস্থান আরও শক্ত করা হয় এবং লাঠি পেটা করে তাদের ছত্রভঙ্গ করা হয়। সে সময় আটক কিছু ব্যক্তি দাবি করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্তেই সেনাবাহিনীর উপর হামলা করা হয়েছে গতকাল। নিজের জেলার মানুষকে ব্যবহার করে ফায়দা লুটতে চাচ্ছে শেখ হাসিনা। সারা বাংলাদেশ যখন একদিকে, তখন ভিন্ন দিকে গোটা গোপালগঞ্জ। এবার শেখ হাসিনার উপর খেপে গেছে তার নিজের এলাকার মানুষরাই।
করছে তারা অধিকাংশ ওই আওয়ামী ওই বেনজিরের মতো লুটপাট, লুটতরাজ, লুটেরাজ এরা।